আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে কিছু বাস্তব কথা শেয়ার করি যেটা সচরাচর কেউ করে না। লাইফে চেষ্টা করতেছি, ট্রাই করতেছি, লাইফে আগাবো, লাইফ চেঞ্জ করবো, বাট কি না কি জানি মিসিং, মানে শুধু চেষ্টা দিয়ে হয়ে ওঠে না। অ্যাটেম্প্ট করতেছি, এফোর্ট দিচ্ছি, বাট তাও রেজাল্ট নাই। সো আমারও লাইফে এমন একটা জায়গায় আমি আটকায় ছিলাম। বাট এরপর জিম রন নামক এক ভদ্রলোকের, I read a book by him, very interesting book. সেখানে আমাদের লাইফে না আগানোর পিছনে আটটা রিজন সে দেয়, আটটা মানসিক চিন্তাধারার ধরন, বা আমরা যেটাকে ডিজিজেস অফ অ্যাটিটিউড বলি, আটটা রোগ। এই আটটা রোগ ঠিক করলে নাকি আমার লাইফ চেঞ্জ হয়ে যাবে। তো আমি যখন পড়ছি জিনিসটা আমার কাছে খুবই উইয়ার্ড লাগছে, but believe me, it's been a lot of years, অনেক কাজে আসছে। সো আপনাদের সাথে এই আটটা রোগ আমি শেয়ার করব। যদি আপনি বুঝেন, শুনেন আর চেঞ্জ করেন, I guarantee you your life will change. Disease number one, indifference. আপনি যেখানেই আছেন, যাই করতেছেন, আপনি যা হওয়ার হইতে দেন। আপনি একটা জব করতেছেন, জবটা অত ভালো না, আপনার পছন্দ না, আপনি কোনো মতো যান আসেন, এইটাকে আমরা ইনডিফারেন্স বলি। এই জিনিসটা আমাদের মানসিক ব্যাধি নাম্বার ওয়ান, যেটা আমাদের ঠিক করা লাগবে। আপনি যদি কোনো জবে থাকেন, আপনার পছন্দ না, জান প্রাণ দিয়ে করেন, নাহলে কইরেন না। যেটাই করবেন, যে কাজটাই করবেন, সেখানে সবটুকু ঢেলে দিবেন। সম্পর্ক হোক, চাকরি হোক, ব্যবসা হোক, স্পোর্টস হোক, যাই হোক না কেন। সো যা হইতেছে হইতে দিব, যেমনে হইতেছে হইতে দিব, এইটা সবচেয়ে বড় রোগ। ডিজিজ নাম্বার টু, ইনডিসিশন। বাংলাদেশের মানুষের এটা একটা বড় ব্যাধি। তো আপনি কোনো কিছু নিয়ে প্ল্যান করতেছেন, আপনি ভাবতেছেন এটা করবো ওইটা করবো, বাট আপনি ডিসিশন নিচ্ছেন না। সবচাইতে বড় শিক্ষা হচ্ছে এক্সপিরিয়েন্স। যত বেশি ডিসিশন নেবেন, যত বেশি চেষ্টা করবেন, ফেল করেন, ফেল করে তো শিখবেন কেমনে ফেল না করতে হয়। So indecision disease number two, আমাদের আটটা কোর মেন্টাল ডিজিজের মধ্যে এটা সেকেন্ড বাট ভেরি ইম্পর্ট্যান্ট। এই ইনডিসিশন থেকে বের হতে হবে। Disease number three, self doubt, নিজের উপর সন্দেহ। এটা করোনা ভাইরাসের মতো ছড়ায়, সব দিকে ছড়ায়। আপনি যদি নিজেকে নিজে বিশ্বাস না করতে পারেন, আপনাকে অন্য কেউ কেন বিশ্বাস করবে? আমি পারবো তো, আমায় দিয়ে হবে তো, আমি আমি তো আগে করিনি এই জিনিসটা। Self doubt kills ambition. নিজের উপর বিশ্বাস আনতে শিখেন। নিজের উপর যখন মনে হয় যে আমি কাজটা পারবো না, করে দেখেন, সাহস করেন। ভয় সবারই হয়, সাহস করতে হবে, নিজেকে বিশ্বাস করতে শিখতে হবে। কারণ দিন শেষে আপনি আপনার সবচাইতে বড় asset. Have faith in yourself. Disease number four, দুশ্চিন্তা। দুশ্চিন্তাটা সামাজিক সমস্যা, একটা স্বাস্থ্যের সমস্যা, একটা রাজনৈতিক সমস্যা, সব দিক দিয়ে সবচেয়ে বড় সমস্যা হইতেছে দুশ্চিন্তা। আমি এই রোগে আক্রান্ত ছিলাম। আমার মনে হয় প্রথম তিনটা রোগ যদি আপনারা কাবু না করতে পারে, চার নাম্বারটা আপনার কাবু করে ফেলবে। যদি আমি চাকরি ছেড়ে দিই, তাইলে আমার স্যালারি দেওয়া, আমার আগামী মাসে বাসা ভাড়া কোত্থেকে দিব? যদি আমি ঠিকমতো বস যদি ঝাড়ি মারে, আমি যদি না শুনি, আর আমার যদি কিছু হয়ে যায়, এই এই দুশ্চিন্তা, যদি এটা হয়, যদি আমার জরিনা অন্য ছেলের সাথে ভাইগা যায়, যদি কি রহিম আমাকে ছেড়ে চলে যায়, কত দুশ্চিন্তা আমাদের মাথায়। এই রোগ আমারও ছিল, দুশ্চিন্তা, যদি এটা হয়, যদি ওইটা হয়। আর এই রোগের কারণে শারীরিকভাবে মানুষ অসুস্থ হয়ে যায় চিন্তা করতে করতে। এটা বাদ দেন, এটা ছাইড়া দেন। দুশ্চিন্তা আমাদের করোনা ভাইরাসের কথা বললাম না, এর থেকেও ডেঞ্জারাস জিনিস। দুশ্চিন্তা ছাইড়া দেন। আমি আমার মনে আছে যে লাইফে একটা সময় যায় রিয়েলাইজ করি যে আমি এত বেশি দুশ্চিন্তা করতেছি, কি হবে, যেটা আসলে হবে না কি হবে না তার তো আমি ফিউচারে জানতে পারবো, কি হইতে পারে, এটা নিয়ে ভাবতে ভাবতে অসুস্থ হয়ে গেছি। সো বুঝতে পারছি যে না, থামা উচিত। তারপর দুশ্চিন্তা বাদ দিয়ে দিছি, যা হবে প্ল্যান করব, ফোকাস করব, যতটুক আমার নিয়ন্ত্রণের মধ্যে আছে ওটুকু আমি করবো, যেটা আমার নিয়ন্ত্রণের মধ্যে না সেটা করবো না। সো দুশ্চিন্তা বাদ দেন, দুশ্চিন্তা বাদ দেওয়া শিখেন। শুধুমাত্র যা আপনার নিয়ন্ত্রণে সেটার উপর ফোকাস করেন, যেটা আপনার নিয়ন্ত্রণে নাই সেটার উপর ফোকাস করা বন্ধ করেন। দুশ্চিন্তা সুন্দর করে জানলা দিয়ে পালাবে। ডিজিজ নাম্বার পাঁচ, ওভার কশন, অতিরিক্ত সতর্ক হওয়া। এটা আমাদের আমাদের একটা ফেমাস রোগ, আমাদের অনেকের মধ্যেই আছে। যদি আমি এইটা করি তাহলে এটা হবে, যদি আমি এটা করি তাহলে এটা হবে। এখন আমাদের একটা বেসিক কথা হচ্ছে রিস্ক নেওয়ার মেন্টালিটি বা রিস্ক না নেওয়ার মেন্টালিটি, সেফ খেলা। হ্যাঁ, এটাকে আমরা আমাদের ভাষায় ট্রান্সলেট করতে পারি সেফ খেলা, সেফ খেলি। চাকরি করবো একটা, ভার্সিটিতে পড়াশোনা করব, পড়াশোনা শেষ করে একটা সেফ চাকরি করব, প্রতি মাসে মাসে স্যালারি দিবে, জব জব সিকিউরিটি থাকবে, বিয়ে করবো, বাচ্চা বাচ্চা পালবো, বেসিক সেফ সেফ, তিলে তিলে মরে যাবো, বাট সেফ খেলবো, রিস্ক নিব না। কিন্তু একটা জিনিস যখন আমি ডিসকভার করি, again thanks to Jim Rohn dude, so life is a risk, জীবনটাই রিস্ক। বিয়ে করলে রিস্ক, খাইলে রিস্ক, ঘুমাইলে রিস্ক, সব কিছুতে যে কোনো মুহূর্তে আপনার যে কোনো কিছু হয়ে যেতে পারে, গ্যারান্টি আছে আপনার জীবনের? আরে ভাই, আপনার জীবনের গ্যারান্টিটা, আপনার চাকরির যে গ্যারান্টি কোত্থেকে আসবে? আপনার জীবনের গ্যারান্টি নেই, আপনার স্বাস্থ্যের গ্যারান্টি কোত্থেকে আসবে? রিস্ক নেওয়া শিখেন। কি হবে কি হবে, স্বপ্ন দেখছেন, স্বপ্নটা বাস্তবায়ন করার চেষ্টা করেন। আমরা আমাদের স্বপ্নটা মাইরা ফেলাই, আবার তারপর ভাবি যে কেন হ্যাপি নাই, কেন আমার ডিপ্রেশন, কেন আমি ভালো নাই। আরে আপনি তো আপনার স্বপ্নটা মাইরা ফেলাইছেন। রিস্ক, জীবনটাই রিস্ক। এটা যখন রিয়েলাইজ করবেন তখন আসলে আপনার জীবনের যেই স্বপ্ন ওইটা আপনি মাইরা ফেলাবেন না অ্যাটলিস্ট। সো স্বপ্নটা মাইরা ফেলানো বন্ধ করেন। ডিজিজ নাম্বার সিক্স, পেসিমিজম, মানে সব কিছু নিয়ে নেগেটিভলি ভাবা। এই রোগটা আমার খুব বেশি ছিল না। এই রোগের মধ্যে আগুন ঢালার জন্য আমি যেটা করতাম, সবার আগে ঘুমের থেকে ওইটা আমি যে কাজটা করতাম, আমি সুন্দর করে নিউজ দেখতাম, সোশ্যাল মিডিয়াতে যাইতাম যে ওইখানে আগুন লাগছে, ওইখানে যুদ্ধ হইতাছে, ও ওইটা করছে, ওই সব নেগেটিভ, যত নেগেটিভ যা আছে দুনিয়ার সব আমার চোখের সামনে ঘুমের থেকে উঠে আধা ঘন্টার পরে। সো এই যে একটা পানির বোতলের মধ্যে যদি আমি একটু ময়লা দিয়ে দিই, তারপর ঢালি, ওই পানি কি আপনি খাইতে পারবেন? সো আপনার ব্রেনটাও তো এরকম, সকালে ঘুমের থেকে যদি ব্রেনের মধ্যে আবর্জনা ঢুকান, সারাদিন কি আপনার ভালো যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
সো পেসিমিজম, নেগেটিভিটি জীবন থেকে সরাইতে হবে। হ্যাঁ, অনেক সময় অনেক সিচুয়েশন হবে যেগুলো আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু এটা তো আপনার নিয়ন্ত্রণের মধ্যে। ঘুমের থেকে উইঠা দুনিয়াতে কী কী খারাপ খারাপ জিনিস হইতেছে, এই জিনিসগুলো দেখা বন্ধ করেন। ঘুমের থেকে উইঠা গ্র্যাটিটিউড প্রকাশ করেন, সূর্যের আলোতে যান, আল্লাহ সালাম আলাইকুম, আল্লাহর নামে নামাজ পড়েন, দিনটা শুরু করেন সুন্দরভাবে, ভালো একটা মেন্টালিটি রাখেন যে আমি আমার লাইফে ভালো আছি, আমার সাথে ভালো জিনিস হবে ইনশাআল্লাহ, আল্লাহ আছে। So have that faith, have that focus, দুনিয়া সুন্দর হয়ে যাবে। সো পেসিমিজম খুবই বাজে ডিজিজ, খুবই বাজে। Disease number seven, trash thinking, ময়লা আবর্জনাযুক্ত চিন্তা ভাবনা। সো আমরা বাঙালিরা হার্ড ওয়ার্কিং, আমরা যথেষ্ট হার্ড ওয়ার্ক করি, প্রচণ্ড পরিশ্রম করতে পারি। এটা আমাদের চিন্তা ভাবনার মধ্যে অনেক অনেক দোষ আছে। যেমন আমাদের গালি, আমরা যেসব গালি ব্যবহার করি এটা শুনলেও বোঝা যায়। সো চিন্তা ভাবনা যদি ঠিক করি তাইলে কিন্তু আমাদের লাইফটা চেঞ্জ হয়ে যায়। এক বড় ভাই একবার আমার একটা সুন্দর কথা বলছে যে আমরা হার্ড ওয়ার্কিং ঠিক আছে, কিন্তু চিন্তার ক্ষেত্রে হার্ড ওয়ার্কিং না। আমরা শারীরিক পরিশ্রম বেশি করি, মানসিক পরিশ্রম কম করি। ইন্টারেস্টিং টপিক কিন্তু। সো আমাদের চিন্তা ভাবনাকে আমি সুন্দর কেমনে করবো? আপনার জীবনে আপনার চিন্তাকে যেই জিনিসগুলো ইফেক্ট করে সেই জিনিসগুলো কি? আপনি কি টিকটক দেখতেছেন? সারাদিন যদি টিকটকের মধ্যে কোনো ভদ্র মহিলা তার হাজব্যান্ডের সাথে চিল্লাইতেছে, এসব রিলস দেখেন, কন্টেন্ট দেখেন, আপনার চিন্তা ভাবনাকে এটাকে ইফেক্ট করবে না? সারাদিন যদি আপনি এই জায়গায় যুদ্ধ হচ্ছে, ওই জায়গায় যুদ্ধ হচ্ছে, মানুষ খারাপ গালাগালি করতেছে, এটা শুনেন, আপনার চিন্তা ভাবনাকে এটা ইফেক্ট করবে না? সো আপনার ব্রেনের মধ্যে আপনি ময়লা কেন ঢালতেছেন? আপনি লাস্ট কবে একটা বই পড়ছেন যেখানে সেলফ ডেভেলপমেন্ট নিয়ে কথা বলা হচ্ছে? জিম রন একটা সুন্দর কথা বলছে একবার, আপনি যদি কারো সম্পর্কে জানতে চান তার বাসায় যে তার লাইব্রেরি দেখবেন, সে কি পড়তেছে, তার ব্রেনের মধ্যে কি ধরনের ইনগ্রিডিয়েন্ট সে ঢালতেছে, এটা তার পরিচয়ের একটা মুখ্য অংশ। তো আপনার ব্রেনের মধ্যে আপনার গার্বেজ কেন ঢালতেছেন? ব্রেনের মধ্যে ভালো জিনিস ঢালেন, হ্যাবিটস কেমনে বানায়, কিভাবে ইমপ্রুভমেন্ট করা যায়, কিভাবে সেলফ ডেভেলপমেন্ট ইনক্রিজ করা যায়, কিভাবে টাকা ইনকাম বেশি করা যায়, কিভাবে আপনার ডিজিটাল মার্কেটিং শেখা যায়, যেই জিনিসগুলো আপনাকে অ্যাজ আ পার্সন ইমপ্রুভ হইতে শিখবে। আপনি ইভেন রিলিজিয়াস ইসলাম বই, কোরআন শরীফ পড়েন, আপনি যা দেখবেন যা শিখবেন তাই তো আপনার ব্রেনের মধ্যে ঢালা হবে। আপনার পানি খাওয়ার আগে কি আপনি পানির মধ্যে ময়লা ঢেলে খাবেন? খাবেন না, তাই না? সো আপনার ব্রেনের মধ্যে কেন ময়লা ঢালতেছেন? Disease number eight, complaining. Complain করা। আমরা এটা নিয়ে কমপ্লেইন করি, আমরা ওইটা নিয়ে কমপ্লেইন করি, আমাদের সব কিছু নিয়ে কমপ্লেইন আছে। আমি সুন্দর একটা এক্সাম্পল দিই আপনাদেরকে। ধরেন আমার এখানে একটা দরজা আছে, দরজাটার মধ্যে অনেক ময়লা জমা আছে, দরজাটা অনেক দেখতে খুব বিচ্ছিরি। তা আমি আমার অফিসের একজনের বললাম, এই দরজাটা খুব বিচ্ছিরি, দরজাটা খুব বিচ্ছিরি, দরজাটা বাজে অবস্থা, এই কিসের দরজা, এই বাল ভাল ভালো লাগে না, এই দরজা এরম অবস্থা।
এই যে কমপ্লেইন করতেছি দরজাটা নিয়ে, কমপ্লেইন করার দেখি দরজাটা ঠিক হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, কিছু হবে? হবে না কিন্তু। কারণ দরজা তো আর দরজার গায়ে দিলে দরজা তো চেঞ্জ হবে না। আমি যদি এই এতগুলো কমপ্লেন না কইরা বলতাম দরজা নষ্ট হয়ে গেছে, দরজাটা চেঞ্জ করা লাগবে, তাহলে আমার কমপ্লিট মেন্টাল ডাইরেকশনটাই চেঞ্জ হয়ে যেত। যে দরজাটা খারাপ ঠিক আছে, তো আমার চেঞ্জ করা লাগবে দরজা, সিম্পল। আপনি বসে বসে কমপ্লেন করতেছেন দেশের মধ্যে রাজনৈতিক অবস্থা ভালো না, এজন্য টাকা ইনকাম করতে পারতেছেন না, আপনার বাবার টাকা পয়সা নাই এজন্য আপনি ইনকাম করতে পারতেছেন না, এইটা সমস্যা ওইটা সমস্যা। এই কমপ্লেইনগুলো করলে কি আপনার জীবন পাল্টায় যাবে? না। সো আপনার জীবনে শুধুমাত্র একটা জিনিসের উপর আপনার নিয়ন্ত্রণ আছে, সেটা হচ্ছে আপনার নিজের উপরে। নিজের উপর কাজ করা শিখেন। Life is a war, যুদ্ধ, যুদ্ধের ময়দান। এই যুদ্ধের ময়দানে এসে যদি আপনি শুয়ে থাকেন, ঘুমায় থাকেন, হারবেন। আপনার স্বপ্নের রাজকন্যাকে অন্য কেউ সুন্দর করে নিয়ে যাবে, বসে বসে কান্না করবেন, তখন বলবেন কেন আমার সাথে এরকম হলো? আরে বেটা, আপনি তো বসে রিলস দেখছেন, আপনার সাথে কেন হবে না, কার সাথে হবে? You deserve it. আপনার মা অসুস্থ, হাসপাতালের মধ্যে বসে আছে, আপনার কাছে টাকা নাই, আপনি কান্দতেছেন, মামা আমাকে টাকা দেন, চাচা আমাকে টাকা দেন। You deserve it. বসে বসে রিলস দেখছেন। Life is a war, people are going to die, মানুষ মরবে, মানুষ অনেক কষ্ট হয় মানুষের, আপনার লাইফ অনেক কষ্ট সহ্য করা লাগবে। সো এই রিগ্রেটগুলো কি আপনি চান কি না, নাকি আপনি নিজেকে এমন একটা পজিশনে রাখতে চান যেখানে আপনি বলতে পারবেন যে না, আমি আমার লাইফটাকে গুছানোর চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ যতটুকু আসছি I am happy with myself. নিজেরা ডিসঅ্যাপয়েন্ট করেন না। এই ডিজিজেসগুলো নিয়ে কাজ করেন, মেন্টাল ডিজিজেস, এটা আমাদের সবার মধ্যেই আছে। যখন যেই মুহূর্তে আপনি এগুলোকে ঠিক করতে পারবেন, your life will change, I promise you. Thank you. If you like the video a bit, আমাদের পেজে সাবস্ক্রাইব করেন, আমাদের ইউটিউব চ্যানেলে, and hopefully if you did like it, please leave a comment. কমেন্টের মধ্যে I reply to each and every comment. It's very important for me to understand যে এই ধরনের কন্টেন্ট আপনাদের পছন্দ কিনা। So thank you for watching. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।